এই যে এরকম
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আমাদের স্টুডেন্টরা কোর্স করতেছে, মানে ক্লাস প্র্যাকটিস ক্লাস চলছে, সবাই দেখতে পাচ্ছেন।
উঠানোর সময় এটা এই যে
একটু দেখো।
দেখছেন, এই এই যে
না।
এই যখন বড় করা এরাও এরকম
আগে আগে হইলো বসাক, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি উপরে উঠে ফেলাইছেন, এত উপরে না আপু।
এই আঙুলটা এভাবে। এটা এটা ইয়ে করে এই যে এটা
তো দেখতেই পাচ্ছেন এখানে চলছে হলো আইব্রো প্লাগ প্র্যাকটিস, এখানে মেকআপ চলছে, এখানেও একটা মেকআপ চলছে, এখানে চলছে আইব্রো প্লাগ প্র্যাকটিস।
এটা চাপ দিয়ে ধরবেন, এই
তো আপনারা যে যেখান থেকে কোর্স করতে আসতে চান সরাসরি চলে আসেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এসে ময়ূর ভিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট।
আগে বসাবেন, তারপরে এটাকে এই যে
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।